6,000 টাকায়, 6,000 টাকায় নতুন কম্পিউটারের ফুল সেটআপ, এক বছর গ্যারান্টি দিয়ে মাত্র 6,000 টাকায়। আনটাচ ল্যাপটপ বক্স প্যাক পেয়ে যাচ্ছেন, বক্স প্যাক জলের দরে বক্স প্যাক আনটাচ ল্যাপটপ পাচ্ছেন কোম্পানি ওয়ারেন্টি দিয়ে। পশ্চিমবাংলায় ফার্স্ট টাইম মাত্র 12,000 টাকায় ম্যাক মিনি ওবি কি পাচ্ছেন, i5 processor, 8 GB RAM, 128 SSD, 1 TB hard disk দিয়ে মাত্র 12,000 টাকা। Mouse bag, cleaning gel, keyboard guard তো পেয়ে যাচ্ছেন, সাথে স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন।
সবার থেকে আলাদা কি রয়েছে?
সবার থেকে আলাদা এটাই আছে, স্মার্ট ওয়াচ আলট্রা 300 আলট্রা পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে, সব আছে এখানে।
একটা
সাথে আপনি পাচ্ছেন একদম ব্লুটুথ পাচ্ছেন, হেডফোন ব্লুটুথ হেডফোন পাচ্ছেন ফ্রি অফ কস্টে, সাথে পাচ্ছেন এয়ারড্রপ, অ্যামাজন বেসিক্স এর সাথে আলট্রা 3 আপনি পাচ্ছেন স্মার্ট ওয়াচ। আপনারা শেয়ার করতে থাকুন, ফ্রিতে স্মার্ট ওয়াচ নিয়ে যান। আজকে আপনাদেরকে এমন একটা গুপ্ত ঠিকানা দেবো যেখানে আপনারা পেয়ে যাবেন 5,000 টাকা থেকে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। কোথায় আসতে হবে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চলে এসেছি বারাসাতের চাপাডালি মোড়, যেখানে আপনি দেখতে পাচ্ছেন কেএফসি আর অপোজিটে দেখতে পাচ্ছেন স্মার্ট বাজার, একদম বিশাল বড় মল। এর ভেতরে আপনাদেরকে গুপ্ত ঠিকানা দেবো, তার জন্য আপনারা ওয়েট করুন, ভিডিওটা দেখতে থাকুন।
কি দেখবো আজকে? ঠিকানাতে কি রয়েছে আপনাদের?
আজকে 5,000 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ ব্র্যান্ড নিউ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবে, তার জন্য একটু ভিডিওটা দেখতে থাকুন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকছে একদম।
এই হচ্ছে আপনাদের গুপ্ত ঠিকানা স্টার কম্পিউটার পয়েন্ট। হ্যাঁ, এখানে পাচ্ছেন 5,000 টাকা থেকে ল্যাপটপ প্রিমিয়াম কোয়ালিটির, আর সাথে পাচ্ছেন দেখেন ছড়িয়ে ছিটিয়ে আছে বস্তা ভর্তি গিফট পাবেন, স্মার্ট ওয়াচ।
এত গিফট,
এবং যারা শেয়ার করবেন সবচেয়ে বেশি শেয়ার যাদের হবে প্রথম 5 জনকে দেওয়া হবে আমাদের তরফ থেকে ফ্রি অফ কস্টে, কোনো কিছু কিনতে হবে না, স্মার্ট ওয়াচ আলট্রা 3 পাবেন ফ্রি অফ কস্টে, শেয়ার করলেই পাচ্ছেন আপনারা ফ্রি অফ কস্ট।
একদম শেয়ার করলেই কিন্তু থাকছে স্মার্ট ওয়াচ,
আর সাথে ল্যাপটপ কম্পিউটার কিনুন, হ্যাঁ ল্যাপটপ কম্পিউটার কিনুন, এতগুলো গিফট।
এক টাকাও লাগবে না কিন্তু ফ্রিতে।
কম্পিউটার স্টার্টিং আছে 6,000 টাকায় নতুন কম্পিউটার দাদা, এক বছর কোম্পানি গ্যারান্টি দিয়ে পাচ্ছেন, গ্যারান্টি দিয়ে 6,000 টাকায় পাচ্ছেন কম্পিউটার সেটআপ, সাথে মনিটর, কিবোর্ড, মাউস সবকিছু পাচ্ছেন, ফুল সেটআপ পাচ্ছেন একদম 6,000 টাকায় নতুন।
এক বছরের গ্যারান্টি দিয়ে 5,000 টাকায়, 6,000 টাকায় দেবেন, মানে পুরো সেট আপ, মানে 6,000 টাকায়। দাদা বোকা বানাচ্ছেন না তো?
না না, আপনারা আসুন, ভিডিও দেখুন, স্ক্রিনশট নিয়ে আসুন আর বিল বানিয়ে নিয়ে চলে যান একদম।
একদম গ্যারান্টির সাথে বলছেন কিন্তু, একদম দেবেন
হ্যাঁ, আর হ্যাঁ, এখানে আপনি পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটিরও ল্যাপটপ পাচ্ছেন, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, ম্যাকবুকের কালেকশন পাচ্ছেন, M2, M1, M3 সবই অ্যাভেলেবল আছে একই ছাদের তলায়।
একদম। কোথায় আসতে হবে? সব নেম কি রয়েছে আপনাদের?
আমাদের শপ নেম আছে পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান স্টার কম্পিউটার পয়েন্ট, যেটাকে এক বাক্যে সকলে চেনে। আর অ্যাড্রেস হচ্ছে Barasat Chapadali bus stand, Sun City Mall, মলেরই ground ফ্লোরে আমাদের শপ আছে।
একদম
আর নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, কোনো অসুবিধা হলে নাম্বারে কন্ট্যাক্ট করুন।
একদম। চলুন কিছু লেটেস্ট আপডেট দেখে নেবো কি কি রাখছেন আপনারা ভিডিওতে।
হ্যাঁ, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে দেখেন মাত্র 5,000 টাকার ল্যাপটপ, মাত্র 5,000 টাকায় কোয়ালিটি দেখেন, 7 জেনারেশনের ল্যাপটপ মাত্র 5,000 টাকায়, সাথে পাচ্ছেন 1 TB storage দিয়ে 4 GB RAM দিয়ে পাচ্ছেন।
5,000 টাকায়,
এরকম প্রচুর কালেকশন আছে এখানে আপনি পেয়ে যাচ্ছেন দেখেন মাত্র 10,000 টাকায় i3 7 generation SSD দিয়ে ল্যাপটপ মাত্র 10,000 টাকায় পাচ্ছেন। প্রচুর কালেকশন আছে এখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 5,000 টাকায় HP ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 5,000 টাকায়। এখানে আপনি পেয়ে যাচ্ছেন 360 রোটেবল মাত্র 6,000 টাকায়, মাত্র 6,000 টাকায় 360 রোটেবল ট্যাবের মতো ইউজ করুন আপনি এবং ল্যাপটপের মতো ইউজ করতে পারেন রেখে, দেখেন মাত্র 6,000 টাকায়।
6,000 টাকায় মাত্র।
প্রচুর কালেকশন আছে এরকম করে এখানে তো এত কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না, এর মধ্যে আপনাকে কিছু কালেকশন দেখিয়ে দিই। দেখেন SSD দিয়ে ল্যাপটপ মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় i3 7 generation SSD দিয়ে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
এবং আমাদের এখানে 8 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন, সাথে 256 এসএসডি মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় i3 7 generation. এরপরে পেয়ে যাচ্ছেন i3 11, i5 11। দেখেন, i3 11 generation পাচ্ছেন মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় i3 11 8 512 GB SSD দিয়ে পাচ্ছেন।
18,000,
i5 10 generation পাই যাচ্ছেন মাত্র মাত্র 18,500 টাকায়। i5 10 generation, সব প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। i5 8 generation পাচ্ছেন 17,000 টাকায়। কন্ডিশন দেখেন, একদম মিন্ট কন্ডিশন, চাঁদের আলোর মতো চমকাচ্ছে একদম, মাত্র 17,500 টাকায় মেটাল বডি, সিলভার কালার। প্রচুর কালেকশন আছে দাদা। আপনি পেয়ে যাচ্ছেন i5 6 generation, 8 GB RAM, 512 SSD, মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় পাচ্ছেন 512 এসএসডি দিয়ে।
14,000।
i3 10 generation, HP ব্র্যান্ডের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 512 এসএসডি, 18,500 টাকায় পাচ্ছেন 512 এসএসডি দিয়ে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, আর ব্যাটারি ব্যাকআপ প্রত্যেকটা ল্যাপটপের ছবির মতো আছে, 2 থেকে 3 ঘন্টা তো কোনো কথাই হবে না। এরপর আপনি আরো কালেকশন আছে দেখতে পাচ্ছেন, i7 11 generation, 8 GB RAM, 512 SSD, মাত্র মাত্র পশ্চিমবাংলায় ফার্স্ট টাইম নিয়ে এলাম 22,000 টাকায় i7 11, not i5 11, i7 11 মাত্র।
একদম। তো ল্যাপটপ তো সবাই নিয়ে যেতে পারবে, সার্ভিস কি পাবে আপনাদের কাছে?
সার্ভিস আছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের এখান থেকে। এখানেই আপনারা সার্ভিস পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট সার্ভিস পেয়ে যাবেন এখানেই, একদম এখানেই কাজ হবে, ইনস্ট্যান্ট পাবেন, কোনো রাখারাখির সিস্টেম নেই।
একদম, এখানে কিন্তু কাজ হয় সার্ভিসের। একদম
এরপর আপনাদেরকে দেখিয়ে দিই, i5 8 generation পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় i5 8 generation.
16,000 টাকা মাত্র,
i3 8 generation 12,000 টাকায়, 8 জিবি র্যাম দিয়ে 1 টিবি হার্ড ডিস্ক, মাত্র 12,000 টাকায় i3 8 generation. i7 10 generation পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 24,000 টাকায়, 8 GB RAM, 256 SSD, 1 TB hard disk, 24,000 টাকায় i7 10 generation. i3 10 generation 16,500 টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, মিন্ট কন্ডিশন, একদম ইজি টু ক্যারি, মাত্র 16,500 টাকায়। i5 10 generation মাত্র মাত্র 18,500 টাকায় i5 10 generation.
18,000।
আরেকটা কথা বলে রাখি, পশ্চিম বাংলার সব দোকান ঘুরে তারপরে আমার কাছে আসুন, যা প্রাইস দিচ্ছি কেউ দিতে পারবে না এত কম প্রাইসে। এরপর পাচ্ছেন i5 7 generation, একদম মিন্ট কন্ডিশন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, 16,500 টাকায় পাচ্ছেন।
একদম।
টাচ স্ক্রিন চাইছেন, 360 রোটেবল, সেটাও অ্যাভেলেবেল আছে। একদম মিন্ট কন্ডিশনের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যে চিনবে সেই কিনবে। এটা আছে 2 in 1 laptop, i5 8 generation আছে, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে আছে, যেমন খুশি দুমড়ে মুচড়ে ইউজ করতে পারে।
আর ইউজ ল্যাপটপে কতদিনের ওয়ারেন্টি থাকছে আপনাদের?
ইউজ ল্যাপটপে এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে নতুনের মতনই একদম।
একদম।
এরপর আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন দাদা, নিউ লোগো দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় এইচপি নিউ লোগো দিয়ে পাচ্ছেন i5 8 generation, 8 GB.
দাদা কম দামে কি ম্যাকবুক দেখাতে পারবেন কিছু?
ম্যাকবুকেরও কালেকশন আছে, এটা দেখিয়ে দিই, i3 10 generation ThinkBook, একদম ম্যাকবুকের স্টাইলের ল্যাপটপ আছে, মাত্র মাত্র 16,500 টাকায়।
একদম
আপনি ম্যাকবুক পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে মাত্র মাত্র 15,000 টাকায়, এসএসডি দিয়ে ম্যাকবুক মাত্র 15,000 টাকায় পাচ্ছেন এসএসডি দিয়ে ম্যাকবুক।
15,000 টাকায়।
এবং আমাদের এখানে আপনি ম্যাক মিনি পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় Mac mini i5 processor, 8 GB RAM, 1 TB hard disk, 128 GB SSD দিয়ে মাত্র মাত্র 12,000 টাকায়। পশ্চিমবাংলায় ফার্স্ট টাইম আমরাই দিচ্ছি মাত্র 12,000 টাকায় ম্যাক মিনি।
এরপর আপনি M2 পেয়ে যাবেন, 48,000-এ M2 পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। M2 একদম কালারফুল ল্যাপটপ, গ্রে কালারের ল্যাপটপ, মিড নাইট কালারের ল্যাপটপ পাচ্ছেন, mint condition, no dent no paint, একদম পাচ্ছেন মাত্র মাত্র 48,000 M2, একদম অরিজিনাল থাকছে, এক বছর গ্যারান্টি, বক্স সমেত পাচ্ছেন আপনি।
একদম অরিজিনাল colour থাকছে কিন্তু একদম।
এরপর আরো কালেকশন আছে, ম্যাকবুক একটা চমকানো কালেকশন দেখাবো i7 processor দিয়ে। i7 processor, 16 GB RAM, 512 SSD, pro সিরিজের ল্যাপটপ, not a air. আপনি পাচ্ছেন টাচ বারের অপশন, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ। আর নতুনের দাম আছে 1,10,000, আপনি পাচ্ছেন কত টাকায়? কত টাকায়? মাত্র 28,000 টাকায়।
8,000 টাকা,
28,000 টাকায় i7 processor, 16 GB RAM, 512 SSD।
মানে 60 to 70% discount রয়েছে কিন্তু।
First time পশ্চিমবাংলায় আমাদের মতো এত কম প্রাইসে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। আর এক বছর সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন। আমাদের এখানে M1ও পেয়ে যাচ্ছেন, M1 মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 32,000, 32,000 টাকায় M1 পাচ্ছেন আমাদের এখান থেকে, মিন্ট কন্ডিশন প্রত্যেকটা ল্যাপটপ।
নিতে হলে কিন্তু চলে আসতে হবে অবশ্যই বারাসাতের চাপাডালি মোড়ে। একদম
একদম স্টার কম্পিউটার পয়েন্টে আসতেই হবে, একবার হলেও ভিজিট করুন, কমসে কম দেখে যান কি ল্যাপটপ আছে।
একদম
আমাদের এখানে জলের দামে গেমিং ল্যাপটপ পাচ্ছেন মাত্র 22,000 টাকা থেকে। গেমিং ল্যাপটপ স্টার্টিং হচ্ছে প্যাভিলিয়ন সিরিজের, হ্যাঁ প্যাভিলিয়ন সিরিজের গেমিং ল্যাপটপ পাচ্ছেন মাত্র 22,000 টাকায় দাদা পেয়ে যাচ্ছেন। i5 9 generation, 8 GB RAM, 512 SSD দিয়ে মাত্র 22,000 টাকায়। পশ্চিমবাংলায় ফার্স্ট টাইম আমরাই নিয়ে এলাম। i5 11 generation, 8 GB RAM, 512 SSD পেয়ে যাচ্ছেন RTX এর 2050 গ্রাফিক্স দিয়ে মাত্র 32,000 টাকায়, একদম মিন্ট কন্ডিশনে, জাস্ট এক বছরের পুরানো আনটাচ ল্যাপটপ বক্স সমেত পাচ্ছেন মাত্র আর মাত্র 32,000 টাকায়। এখানে আপনি পেয়ে যাচ্ছেন 17 ইঞ্চি ম্যাক, 17 ইঞ্চি গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে, একদম মিন্ট কন্ডিশন পাচ্ছেন, 16 GB RAM, 512 SSD, i5 11 generation, আর গ্রাফিক্স আছে RTX এর 3050 গ্রাফিক্স আছে। দাম রেখেছে আপনাদের জন্য মাত্র মাত্র 39,000, 39,000 টাকায় পাচ্ছেন 3050 গ্রাফিক্স দিয়ে, যেটা মার্কেটে 43 থেকে 45,000 টাকায় সবাই দিচ্ছে। এইরকম প্রচুর কালেকশন আছে। দেখেন এখানে আপনি গেমিং পাচ্ছেন আইডিয়া প্যাডের i5 10 generation, GTX এর গ্রাফিক্স আছে, 1650 Ti graphics আছে, 16 জিবি র্যাম, 512 SSD, মাত্র 28,000 টাকা দাম আছে। এইরকম প্রচুর কালেকশন আছে দাদা। এখানে আপনি যেমন i3 পাচ্ছেন, i5 পাচ্ছেন, আর i7, i9 সবই অ্যাভেলেবল আছে, প্রচুর স্টক আছে আপনার। যে কোনো কালার চাইবেন সেটাই পেয়ে যাবেন, যে কোনো মডেল আর যে কোনো আপনার ব্র্যান্ড সবই পাবেন একই ছাদের তলায়।
একদম। কাস্টমাইজ কেউ যদি চায় এরকম মানে কিছু স্পেসিফিকেশন দিয়ে নিতে চাইলে দিতে পারবেন আপনারা করে?
আমরা কোয়ান্টিটিতে দিতে পারবো, যে কোনো মডেল যদি কোনো কেউ চায় আমরা কোয়ান্টিটি দেবো এবং হোলসেল প্রাইসে এক পিস ল্যাপটপ দেবো আপনাদেরকে।
একদম একদম একদম।